আমরা বিশ্বাস করতে চাই, একটি স্লোগানকে আমরা ধারণ করে চলছি, আমাদের পথ চলা থামবে না কোনোদিন, বাধার পাহাড় ভেঙে এগিয়ে যাবে প্রতিদিন। প্রতিদিন আমরা দুর্গম গিরি পাড়ি দিচ্ছি, প্রতিদিন আমরা বাধার পাহাড় ডিঙ্গিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। ইসলামী ছাত্র শিবিরের হাজার কর্মী, ইসলামী ছাত্র শিবিরের লাখো জনশক্তি আজকে যে শপথে বলিয়ান, আপনারা ছাত্র শিবির সঙ্গীতে শুনেছেন, শপথের সঙ্গীন হাতে নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরের এই পথ চলা কেউ কখনো রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে এই ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম, নির্যাতন, নিপীড়নের খড়গ আমরা দেখছি, কেন আজকে ইসলামী ছাত্র শিবিরের উপরে নির্যাতন? এটি একটি পর্যায়। আজকে যদি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, আজকে যদি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, আজকে যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী ছাত্র শিবিরের উপর সরকার দলীয় সন্ত্রাসীরা রাষ্ট্রীয় শক্তিকে সম্মিলিত করে যে আক্রমণ চালাচ্ছে, ছাত্র শিবিরের কর্মীদেরকে পরীক্ষার হল থেকে ধরে নিয়ে পুলিশ হাতে তুলে দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনা আপনাদের জানা আছে। আমাদের একজন দায়িত্বশীলের পা প্রকাশ্যে কেটে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এটি কেন? এটি এই জন্যই, আজকে যারা টেন্ডারবাজি করতে চায়, আজকে যারা দখলদারিত্ব করতে চায়, আজকে যারা অবৈধ ভর্তি বাণিজ্য করতে চায়, আজকে যারা প্রশ্নপত্র ফাঁসের বিনিময়ে কোটি কোটি টাকার বাণিজ্য করতে চায়, তারা ইতিমধ্যেই এটি বিশ্বাস করেছে যে ছাত্র শিবির যদি ক্যাম্পাসে থাকে তাদের পক্ষে টেন্ডারবাজি করা সম্ভব হবে না। ছাত্র শিবির যদি ক্যাম্পাসে থাকে তাদের পক্ষে অবৈধ ভর্তি বাণিজ্য করা সম্ভব হবে না। ছাত্র শিবির যদি ক্যাম্পাসে থাকে তাহলে কোন ছাত্রীকে ইভটিজিং করা সম্ভব হবে না। এটি বিশ্বাস করতে পারার কারণে, তাদের দলীয় স্বার্থে আঘাত লাগার কারণে আজকে তারা ছাত্র শিবিরের উপর নির্যাতন চালাচ্ছে। আমাদের ভাবতে কষ্ট হয় যে প্রতিদ্বন্দ্বী ছাত্র সংগঠন হিসাবে হয়তো আক্রোশের জায়গায় তারা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে না পারার জায়গায় ছাত্র শিবিরের প্রতি তারা আক্রোশ চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে। কিন্তু প্রিয় ভাইরা, আমাদের দুঃখ হয়, আমাদের কষ্ট হয় যখন আমরা দেখি যে আমরা দেশের সমৃদ্ধির জন্য কাজ করছি, যখন আমরা দেখি আমরা দেশের মেধাবীদেরকে সংবর্ধনার আয়োজন করে উৎফুল্ল করি, যখন আমরা এদেশের হতদরিদ্র ছাত্রদের পাশে দাঁড়াই, যখন আমরা এদেশের মেধাবী অসহায় ছাত্রদেরকে বিনামূল্যে কোচিং করার চেষ্টা করছি, তখন দেখছি এই সরকার যেখানে আমাদেরকে সহযোগিতা করার কথা, তারা আমাদেরকে সহযোগিতা না করে আমাদের কোচিংগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে সহযোগিতা না করে মেধাবীদের প্রোগ্রামটাকে ভন্ডুল করার চেষ্টা করছে, আমাদেরকে সহযোগিতা না করে বরং আমাদের ভাইদেরকে যেখানে হতদরিদ্রদেরকে সহায়তা দেওয়া হচ্ছে, অসহায় দুস্থ মানুষদেরকে শীতবস্ত্র দেওয়া হচ্ছে, শিক্ষা উপকরণ দেওয়া হচ্ছে, সেখান থেকে শিক্ষা উপকরণ সহ গ্রেপ্তার করে জেলে পড়ছে। আমাদের কাছে তখন খুব দুঃখ হয় এবং কষ্ট হয়। প্রিয় ভাইরা, আমাদের কাছে তখন প্রশ্ন জাগে, আসলে এই দেশটা একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠুক, এদেশের মেধাবীরা মেধার বিকাশ লালন করতে পারুক, এদেশের অসহায় হতদরিদ্র মেধাবীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া যাক, এটি এই সরকার চায় না বলেই আজকে ইসলামী ছাত্র শিবির অগ্রযাত্রাকে তারা রুখে দিতে চায়। আজকে এটি প্রমাণিত হয়েছে, এই সরকার যেখানে তারা অ্যাডের মাধ্যমে, বিবৃতির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে মাদকের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে, মাদকের বিরুদ্ধে কথা বলছে, তখন ইসলামী ছাত্র শিবির ইতিমধ্যে তারা প্রমাণ করতে সক্ষম হয়েছে ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র এদেশে নয়, বিশ্বের মাঝে একমাত্র মাদক মুক্ত একটি ছাত্র সংগঠন। সেখানে প্রয়োজন ছিল ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে শিক্ষা নিয়ে অন্য সংগঠনগুলোকে মাদক মুক্ত করার ব্যবস্থা করা। সেখানে প্রয়োজন ছিল ইসলামী ছাত্র শিবিরের সহায়তা নিয়ে প্রত্যেকটি ক্যাম্পাস থেকে মাদকের ছোবল থেকে ছাত্র সমাজকে রক্ষা করা। যেখানে প্রয়োজন ছিল ইসলামী ছাত্র শিবিরের সহায়তা নিয়ে এদেশের প্রত্যেকটি আনাচে কানাচে থেকে অপসংস্কৃতির সয়লাবকে দূরীভূত করা, সেখানে সরকার ইসলামী ছাত্র শিবিরকে বরং নাজেহাল করে, নির্যাতন করে, দমন করে সেই ক্যাম্পাসগুলোকে মাদকের আখড়া, সন্ত্রাসীদের আখড়ায় পরিণত করার সুযোগ করে দিচ্ছে। আজকে আমরা এই ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। আমরা আশা করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে, একটি সমৃদ্ধ দেশ গঠন করার প্রত্যয়ে, একটি নৈতিকতা সম্পন্ন মানুষ গড়ার প্রত্যয়ে ইসলামী ছাত্র শিবির যে কাজ করে যাচ্ছে, এই সরকার সেই কাজকে সাধুবাদ জানাবে, ছাত্র শিবিরকে।